আবারও বিভিন্ন দল থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান। আজ মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লকের বেগুনডিহি গ্রামে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন শতাধিক মানুষ। তারা বিভিন্ন দল ত্যাগ করে এসে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আজকের এই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভগবানগোলা 2 নম্বর ব্লকের ব্লক সভাপতি জনাব আব্দুর রউফ, উত্তরবঙ্গ পরিবহন দপ্তরের ডাইরেক্টর জনাব চাঁদ মোহাম্মদ, সরলপুর অঞ্চলের অঞ্চল সভাপতি মোহাম্মদ মুক্তার হাসান, জেলা পরিষদের মেম্বার কামরুল হাসান মিল্টন, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ জয়ন্তী সরকার, রেজাবুল হক, অঞ্চল সভাপতি আরশেদ আলী, প্রাক্তন অঞ্চল সভাপতি তোয়েব আলী, এছাড়াও আরও অন্যান্যরা উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনি যোগদান করলেন?
হ্যাঁ, আমি যোগদান করলাম। আমরা অনেক দিন তো সিপিএম, হ্যাঁ, আবার আমার ভাগ্নে হচ্ছে মুক্তার, মুক্তারের হাত ধরে আমরা tmc তে যোগ দিলাম।
হ্যাঁ, আপনারা সিপিএম দলে ছিলেন না কংগ্রেস দলে?
সিপিএম।
আপনি কি সিপিআইএম এর কোনো পদে ছিলেন?
না, আমি পদে ছিলাম না, আমরা ছিলাম একটু কমরেডভাবে ছিলাম।
কন্টেস্টিং ক্যান্ডিডেট ছিলেন?
হ্যাঁ,
আচ্ছা, কোথায় বাড়ি আপনার?
বাড়ি আমার বেগুনডিহি,
গ্রামের নাম কি?
বেগুনডিহি।
কতজন আপনার নেতৃত্বে যোগদান হলো আজকে?
আমাদের হবে প্রায় অনেকজন, 50-60 জন হবে।
কেন আপনারা এই তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন?
দেখলাম যে সিপিএমের এখন আর কোনো অস্তিত্ব সেরকম পরিস্থিতি নাই এবং ওয়াকফ বিল নিয়ে এখন মোকাবিলা করার মতন টিএমসি দলই আছে। মমতাকে দেখলাম যে অ্যাকচুয়ালি হ্যাঁ হ্যাঁ, তাই আছে।
ভালো লাগছে, দল আসছে,
আপনার নাম?
আমার নাম মহিরুল ইসলাম খান, আমার বাড়ি বেগুনডিহি।
কোথায় বাড়ি আপনার?
আজকে আমাদের সরলপুর অঞ্চলে বেগুনডিহি সংসদে যে বিগত 2023-এ ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসের গ্রাম পঞ্চায়েতের প্রতিদ্বন্দ্বী যিনি করেছিলেন, তার নেতৃত্বে বেগুনডিহি সংসদ থেকে কয়েকশো কর্মী তার নেতৃত্বে যোগদান করলো তৃণমূল কংগ্রেসে। সরলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের টোটাল নেতৃত্ব, অঞ্চল সভাপতি মুক্তার হাসান থেকে শুরু করে জেনারেল সেক্রেটারি তৈয়ব আলী, রকেট এবং অন্যান্য যারা অঞ্চলে গুরুত্বপূর্ণ নেতৃত্ব যারা ছিলেন, সকলে যৌথ নেতৃত্বে এখানে সরলপুর অঞ্চলে একটা যোগদান সভা ছিল, সেটা যোগদান করলো। আমাদের এখানে আমরা শক্তিশালী ছিলাম, আরও এখানে দল শক্তিশালী হলো যারা যোগদান করলেন। আমাদের একটাই বার্তা যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন অভাবনীয় মানুষের জন্য, মানুষের যে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং সার্বিক উন্নয়ন যে বাংলার তিনি করেছেন, নারীদের বিশেষ করে ক্ষমতায়ন করেছেন, সেই উন্নয়নে সামিল হওয়ার জন্য যারা যোগদান করলেন তাদের প্রতি আমাদের একটাই বার্তা যে একসঙ্গে আমরা কাজ করতে চাই এবং আগামী যে 2026 নির্বাচন, সেখানে আমরা শক্তিশালী ছিলাম এবং সেখানে আরও শক্তিশালী আমরা হলাম। আমরা আমাদের দলীয় প্রার্থীকে 2026-এ নিশ্চিতভাবে আমরা শুধু ওই সংসদনায় পার্শ্ববর্তী প্রত্যেকটা এলাকায়, এক কথা ভগবানগোলা সরলপুর অঞ্চল এবং ভগবানগোলা 2 নম্বর ব্লকে আমরা যথেষ্টভাবে সকলের সহযোগিতা নিয়ে দলকে আরও শক্তিশালী করতে সক্ষম তার মানে আরও আগামী দিনে হবে এবং নিশ্চিতভাবে আমাদের ভগবানগোলা টুয়ে আজকের এই যোগদানের ফলে সরলপুর অঞ্চলে যেমন অনুরূপভাবে ভগবানগোলা 2 নম্বর ব্লকে দলের শক্তি বৃদ্ধি হবে।
দিকে দিকে কিন্তু যোগদানের হিড়িক বেড়েছে ভগবানগোলা 2 নম্বর ব্লকে। আজকে কতজন যোগদান করলেন আপনার নেতৃত্বে?
আজকে সরলপুর অঞ্চলের বেগুন্ডি বুথের যে মানে পঞ্চায়েত নির্বাচনে আপনার কংগ্রেসের প্রার্থী ছিল, তার ফ্যামিলি সহ, সে প্রার্থী সহ এবং সিপিএমের যার বাড়িতে ফ্যামিলিতে মেম্বার ছিল, ক্যান্ডিডেট ছিল পঞ্চায়েত সমিতি মহরুল মামা, এই পঞ্চায়েত নির্বাচন তারা সবাই একটা যৌথভাবে এই বুথে কংগ্রেস সিপিএম থেকে প্রায় 150 প্লাস লোক জয়েনিং করল।
এই বুথের অবস্থা আপনার ভালোই ছিল, লিডও হয়েছে, কিন্তু সরলপুরের বাকি যে সমস্ত বুথগুলো আছে কিছু বুথে আপনার মানে লস করেছেন, সেটা কি আগামী যে নির্বাচন আসছে সেটাতে পূরণ হবে?
আগামী নির্বাচন আস্তে আস্তে সরলপুর অঞ্চল না, ভগবানগোলা 2 নম্বর ব্লক প্লাস সারা রাজ্যে বিরোধী দল থাকবে না। কারণ মমতা ব্যানার্জি একজন নেত্রী বা অভিষেক ব্যানার্জি আমাদের একজন নেতা, যারা প্রতিশ্রুত দিলে সে প্রতিশ্রুতি রাখে। কারণ হচ্ছে অন্য অন্য দলে কোথাও পাবেন না। যারা বিরোধী দল সিপিএম কংগ্রেস, আমরা বিগত দিনে সিপিএম কংগ্রেস করেছি, তারা মানুষকে কি দিয়েছে আর আজকে মমতা ব্যানার্জির আমলে মানুষকে কি দেওয়া হচ্ছে। বিজেপি, পাশাপাশি বিজেপি যে কেন্দ্রে আছে আপনারা দেখতে পাচ্ছেন, তাদের প্রতিশ্রুতি সবটাই ঢপের চপ, মিথ্যার প্রতিশ্রুতি। কিন্তু মমতা ব্যানার্জি যে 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 প্রতিশ্রুতি দেয়, আজকে যদি বলে দেয় কালকে থেকে অমুক দিব তো তাই দিবে। এই যে মমতা ব্যানার্জির হাজারো প্রকল্প আপনারা জানেন, রাত্রেবেলায় আজকে ঘোষণা করলে কাল সকাল থেকে ফর্ম পাওয়া যায়, এটাই মমতা ব্যানার্জি। এর জন্য মানুষ সারা রাজ্যে আজকে সারা রাজ্যে আপনার তৃণমূল কংগ্রেসের জয়েন্টের একটা হিড়িক, সামনে বিধানসভায় দেখবেন যে বিজেপি 30-এরও নিচে সিট পাবে, এরকম আশা নিয়ে আমাদের গোটা সরলপুর অঞ্চল থেকে আরম্ভ করে ব্লক থেকে জেলা থেকে রাজ্য থেকে, দেখেন কালকে জেলাতেও জয়েনিং হয়েছে, রাজ্যে আজকের দিনে দাঁড়িয়ে আজকে রাজ্যে জয়েনিং হলো একটা কংগ্রেসের যুব আর সভাপতি যিনি ছিলেন তিনি জয়েনিং করলেন, আমাদের অরূপ বিশ্বাসের হাত ধরে দেখলাম আমরা ইয়েতে সাংবাদিক সম্মেলনে। তো সারা রাজ্যেই জয়েনিংয়ের হিড়িক চলছে। আগামীতে ইনশাল্লাহ আমরা আশা রাখছি যে মমতা ব্যানার্জির আশপাশে থাকার মতো আর কেউ নেই, কোনো দল নেই।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম আমি মুক্তার হাসান।
কর্মসূচি আজকে সরলপুর অঞ্চলের বেগুনডি গ্রামে বা সংসদে আজকে যোগদান শিবির ছিল। অনেক কংগ্রেস এবং সিপিএম থেকে তারা আজ অনেকে আজকে যোগদান করেছে, আমরা খুব খুশি। আমাদের ভগবানগোলা 2 নম্বর ব্লক সভাপতি সম্মানীয় আব্দুর রব সাহেব এবং শিক্ষক লড়াকু নেতা, তার নির্দেশ মতোই তার সঙ্গে আলোচনা করে সরলপুর অঞ্চলের অঞ্চল সভাপতি মুক্তার, তার অন্যান্য সাংগঠনিক যারা ছিল তাদেরকে নিয়ে এই ব্লকের অঞ্চলের তারাকে সঙ্গ নিয়ে এই গ্রামের যারা অনেক কংগ্রেস, সিপিএম, তারা আজকে যোগদান করলো। আমরা মনে করি ভগবানগোলা 2 নম্বর ব্লক সর্ব শক্তিশালী ছিল, এবার যারা আজকে যোগদান হলে এই গ্রাম আরও বেশি বেশি শক্তিশালী হবে। আমাদের এখানে রয়েছেন আমাদের আকসারুল থেকে, আমাদের জয়ন্ত সরকার থেকে আরম্ভ করে মুক্তার থেকে, আমাদের ব্লক সভাপতি রূপ তো নাম বললাম, আব্দুর রূপ সাহেব, আমাদের রেজাউল এবং অন্যান্য যারা প্রত্যেকটা অঞ্চলে আমরা আরসির থেকে আরম্ভ করে সবাই, মিল্টন, সবাই এখানে এক কথায় চাঁদের হাট ছিল, সবাই হাত ধরে যারা একজন যোগদান করলেন, আমরা তাকে সাদর আমন্ত্রণ তাদেরকে গ্রহণ করলাম। আগামী দিন তাদেরকে নিয়ে আরও বেশি বেশি করে এই বেগুনডিহিতে শক্তিশালী হবে বলে মনে করছি।